প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো বন্ধুরা। আজ তোমাদের জন্য আমি নতুন আরেকটি রচনা নিয়ে এসেছি। তোমরা অবশ্যই বিষয়টি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে মন দিয়ে। রচনাটি হলো আজকের তোমার প্রিয় ঋতু বসন্ত বা ঋতুরাজ বসন্ত। এখানে তোমার প্রিয় ঋতু বসন্ত না হয়েও অন্য কোনো ঋতুর নাম দিয়েও আসতে পারে। যদি নাম উল্লেখ করে আসে যে তোমার প্রিয় ঋতু বসন্ত সম্পর্কে বাংলা রচনা লেখো, তাহলে তোমরা এভাবে লিখতে পারবে। আর যদি বলা হয় যে তোমার প্রিয় ঋতু, তাহলে তোমরা এই রচনাটি লিখবে। এছাড়াও তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, তোমরা দেখে নিতে পারো। চলো আজ আমরা দেখব বাংলা রচনা তোমার প্রিয় ঋতু বসন্ত বা ঋতুরাজ বসন্ত। আয়রে বসন্ত হেথা কুসুম সুষমা জাগারে, শান্তি স্নিগ্ধ মুকুলের হৃদয়ের গোপন আগারে। ভূমিকা। বাংলা 12 মাসে 6টি ঋতু পরিক্রমায় সম্পূর্ণ হয় একটি বছর। এই ঋতুর পরিক্রমার ধারাবাহিকতার মধ্য দিয়ে শীত ঋতুর পরে আসে বসন্ত ঋতু। এই বসন্ত ঋতু ভারতের জলবায়ুতে সবচেয়ে আরামদায়ক ঋতু হিসেবে মনে করা হয়। বসন্তের আগমন ঘটে শীতের কুয়াশাকে দুহাতে সরিয়ে দিয়ে আপন মহিমায়। কুয়াশা জড়ানো পাতা ঝরার দিন শেষ করে প্রকৃতিতে নবজীবনের ছোঁয়া নিয়ে আবির্ভূত হয় বসন্ত। প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে। বসন্তের রঙিন ছোঁয়ায় প্রকৃতি বরণ করে নেয় বসন্তকে। বসন্তের আগমন। গাছে গাছে কচি পাতার সমাহার, কোকিলের কুহুতান, কৃষ্ণচূড়া গাছে লাল টকটকে ফুলের অফুরন্ত ডালি আমাদের জানান দেয় বসন্ত এসে গেছে। বসন্ত ঋতুর আগমনের সাথে সাথে পৃথিবীর সব কিছু সুন্দর ও মোহনীয় মনে হয়। সব গাছে গাছে নতুন তরতাজা পাতা। বসন্তের দক্ষিণা হাওয়ায় বনফুলের মধুর সুবাস, গাছের ডালে ডালে পাখিদের নাচ গানে মুখরিত হয় বন বনানী। দিগন্তজোড়া সবুজ কচি ঘাস যেন গালিচা পেতে রেখেছে সমস্ত মাঠ জুড়ে। বসন্তের আকাশ থাকে পরিষ্কার, মেঘমুক্ত। শীত বিদায় নেওয়ার সময় এবং গ্রীষ্ম আসার আগে বসন্ত ঋতুর আগমন ঘটে। অর্থাৎ ফাল্গুন চৈত্র এই 2 মাস নিয়ে বসন্ত ঋতু। এই বসন্ত ঋতুকে ঋতুরাজও বলা হয়। বসন্তের আগমন সম্পর্কে কবিগুরু বলেছেন, অযুত বৎসর আগে হে বসন্ত, প্রথম ফাল্গুনে মত্ত কুতূহলী, প্রথম যেদিন খুলি নন্দনের দক্ষিণ দুয়ার, মর্তে এলে চলি। বন্ধুরা, এটা এলে শব্দটি আছে, এ লয়কার আছে। পরবর্তী পয়েন্ট, বসন্তের ফুল। বসন্তে বিভিন্ন ফুলের সমারোহে চারিদিক আলোকিত হয়ে ওঠে। দিঘিতে এবং পুকুরে বসে পদ্মের মেলা। গন্ধরাজ চাঁপা, দোলন চাঁপা, বেল, জুঁই ফুল এই সময়ে বাতাসে গন্ধ ছড়িয়ে বসন্ত ঋতুকে নতুন সাজে সাজিয়ে দেয়।
বহুদূরে কোনো রাস্তার মোড়ে অথবা রাস্তার ধারে কৃষ্ণচূড়া গাছটি যেন তার সবটুকু উজাড় করে দিয়ে তার শাখা প্রশাখায় লাল টকটকে ফুলের ডালি সাজিয়ে নিয়ে নীরবে দাঁড়িয়ে থাকে। সেই শাখা থেকে বহু ফুলের পাপড়ি ঝরে গিয়ে তার আশেপাশে যেন লাল গালিচা পেতে রাখে পথিকদের জন্য। অপরূপ সেই রূপ সৌন্দর্য। কোথাও আবার দেখা যায় হলুদ রঙের রাধাচূড়া গাছটিকে হলুদ শাড়ির আঁচলে ঢেকে রেখেছে রাধাচূড়া ফুল। বসন্ত ঋতুতে নানা রকম ফুলের বাহারে সেজে ওঠে চারিদিক। রবীন্দ্রনাথ ঠাকুর তার গানে বসন্তের ফুল ও পাখির বর্ণনাও দিয়েছেন। আজই এ বসন্তে কত ফুল ফোটে, কত পাখি গায়। বসন্তের ফল। বসন্ত ঋতুতে আম গাছে মুকুল ধরে ও ছোট ছোট আমের গুটি দেখা যায়। কাঁঠাল গাছে এঁচোড় এই সময় অন্যতম সবজি হিসেবে পাওয়া যায়। কিছুদিন পরে কাঁঠাল পাকে। এই সময়ে জাম গাছে, জামরুল গাছে ফল ধরতে শুরু করে। বলা যেতে পারে বসন্ত আসে দুহাত ভরে উজাড় করে দিতে। এছাড়াও নতুন সবজি হিসেবে ঢ্যাঁড়স, ঝিঙে বাজারে বিক্রি হয়। বসন্তের উৎসব। বসন্ত ঋতুর সবথেকে উল্লেখযোগ্য উৎসব হলো দোল উৎসব। এই উৎসবের মাধ্যমে আবির ছড়িয়ে বা আবির মেখে একে অপরকে দোলের শুভেচ্ছা জানায়। এছাড়াও থাকে রঙের মেলা, একে অপরকে রঙে রঙিন করে দেয়। বাজারে আবির, রং, পিচকারি, নানা রকম আকৃতির মুখোশের এই সব দোকানে ভরে যায়। রং খেলার সামগ্রী কেনার ভিড় পড়ে যায় দোকানে দোকানে। এছাড়া এই সময় কোথাও কোথাও অনুষ্ঠিত হয় বাসন্তী পূজা। বসন্তের শেষ উৎসব গাজন এই ঋতুর প্রিয় উৎসব। 4 দিন ধরে এই উৎসব পালিত হয়। চড়ক পূজার মাধ্যমে নতুন বছরকে আগমন জানিয়ে এই ঋতু সমাপ্ত হয়। উপসংহার। বসন্তের আবহাওয়া থাকে স্নিগ্ধ ও মনোরম, তাপমাত্রাও থাকে নাতিশীতোষ্ণ, অর্থাৎ শীতও নয় গরমও নয়। বর্ষার একঘেয়ে বর্ষণ, শীতের তীব্র কামড় ও রুক্ষতা এবং গ্রীষ্মের প্রখর তাপদাহ থেকে এই ঋতু পুরোপুরি মুক্ত থাকে। তাই এই ঋতু এতটাই আরামপ্রদ। ঋতুরাজ বসন্তের বিদায়ের মধ্য দিয়ে বাংলা বছরটি শেষ হয়ে যায়। শেষ হয়ে যায় আনন্দের মুহূর্তগুলো। গুটি গুটি পায়ে আগমন ঘটে গ্রীষ্মের। বসন্ত ঋতুর স্নিগ্ধতা ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য ও বিভিন্ন প্রকার উৎসব, বিশেষ করে গাজন ও চড়কের মেলা, এইসব বিষয়গুলো আমার মনকে ভীষণভাবে আকর্ষণ করে। এছাড়া বসন্ত ঋতু গ্রীষ্মের প্রাপ্ত ফল সবজির সৃষ্টির সূত্রপাত করে যায়। বসন্তের বিদায়ের পরেও আমরা তার সুফল ভোগ করি। তাই বসন্ত ঋতু আমার প্রিয় ঋতু। তোমার প্রিয় ঋতু বসন্ত বা ঋতুরাজ বসন্ত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।